আমি গুড গার্ল হয়েছিলাম, তাই আমাকে বলেছে।
হ্যাঁ,
কেমন এলোমেলো হচ্ছে।
এই চিকেন কষাটার অর্ডার এসছে, তুমি এরকম চিকেন কষা আর একদিন তৈরি করো। স্পাইসি চিকেন খাচ্ছে,
ওই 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 ওই।
হাতে রেখে নেওয়া ভালো না। কি এসছে? দিয়েছে?
মেবি।
মেবি দি। হওয়ার আগে একবার সানবির টয়েসটা দেখে নাও। ম্যাকডোনাল্ড।
সবাই কেমন আছো? ভালো আছো?
Welcome to
Prabashi Lifestyle.
আজকে
আজকে ফ্রাইডে।
ইয়েস, আজকে মজা করার দিন, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এবার সানডে থেকে সানবির এক্সাম, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে সানলাইটটা এসছে এখানে, ওই সানলাইটে খেলতে ব্যস্ত হয়ে গেছে। মামা একটা স্লিপার পরে নে মা, ঠান্ডা ফ্লোর। এই তোমার স্লিপারটা কোথায়? এখানে একটা দেখতে পেয়েছি মা, আর কোথায়? এ নাও, আরেকটা কোথায় খুঁজে দেখো। এই যে কালকে বাজার করে এসেছি, এগুলো পুজোর সামনে সরস্বতী পুজো, তো একবারে সব কিছু নেওয়া সম্ভব হয় না, ওই অল্প অল্প করে নিয়ে রাখছি পুজোর আগে পর্যন্ত। যেগুলো যেগুলো প্রয়োজন, ঘরেরও জিনিস প্রয়োজন, আবার পুজোতেও জিনিস প্রয়োজন। তো পুজোতে তো আর অনেকটা লাগে না, পুজোতে অল্প লাগে। তো ঘরের জন্য নিয়েছি, এবার পুজোরটা আলাদা রেখে তারপরে ঘরে নিয়ে নেব। চলো এদিকে আমি চা বসিয়েছি, এই যে চা হচ্ছে। আর এদিকে কালকে বাজার করে নিয়ে এসেছিলাম, এইগুলো আর অনেক রাত হয়ে যাওয়াতে এগুলো আর আমি রাখতে পারিনি। এবার এগুলো সব যে যে জায়গা আছে সেসব জায়গাতে রাখবো। কালকে নিয়েছিলাম ময়দা, আমাদের ঘরে বেশি একটা খাওয়া হয় না, কিন্তু তবু ময়দাটা নিয়েছি, কারণ এবার আমরা ছোটো আলু পেয়েছি। মানে ছোটো আলু বলতে এই যে নতুন আলু, এই আলুটা কিন্তু আমরা সবসময় পাই না। তো কালকে পেয়েছি, তো নিয়ে নিয়েছি এই নতুন আলুটা। তো ভেবেছি এই নতুন আলুর দম করব আর সঙ্গে যে কোনো একটা পুরি করব। তো এই পুরি করার জন্যই ময়দাটা নিয়েছি। কি মামা বলো?
এই পটেটোগুলো কি ভালো?
এই পটেটো, এটা হচ্ছে নতুন পটেটো মাম্মা।
এগুলো ভালো
এগুলো হ্যাঁ ভালো। এগুলো হচ্ছে, এগুলোকে বলে নতুন আলু, জানো? এই বছরে ফার্স্ট নতুন আলু এলো আমাদের ঘরে।
তাই।
নতুন আলু খাওয়ার টেস্টই আলাদা, জানো মা। এই চা ফুটছে।
Hello, my boy. Hello, my boy. Hello, hello.
এবার বাবা আর মেয়ে মিলে দুজন মিলে একসঙ্গে ব্রাশ করবে, তার আগে আমি এইগুলো করে নিই। এটা হচ্ছে টাটার লবণ, এটা সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় নি। তারপরে তো এই বড় বড় মোটা মোটা লঙ্কা ছিল, তো অল্প করে লঙ্কা নিয়েছি, ইয়া বড় বড় লঙ্কা, বাবারে বাবা। তো লঙ্কা আমি সবসময় জন্য এরকম একটা টিস্যু পেপার দিয়ে, এটা কি পড়েছে একটা একটু পেঁয়াজ, আমি টিস্যু পেপার দিয়ে, এটা হচ্ছে দইয়ের ডাব্বা, এগুলো দইয়ের ডাব্বা যেহেতু ফ্রিজে থাকে, এই ডাব্বাগুলোতে কিন্তু রাখা একদিক থেকে ভালো, তো আমি এই ডাব্বাগুলোতেই রাখি ফ্রিজে সবসময় থেকে থেকে। এই ডাব্বাগুলো বেশ শক্তপোক্ত, এই দইয়ের ডাব্বাতে এই লঙ্কাগুলো রেখে দিই টিস্যু পেপার দিয়ে, তাহলে অনেক দিন ভালো থাকে, লঙ্কাগুলো নষ্ট হয় না। এই চা দেবো? চা দেবো? করতে পারো
না, স্টাডি করতে বলেনি আমায়। আমি গুড গার্ল হয়েছিলাম তাই আমাকে বলেছে। আদার্সকে আরো।
Good morning.
Good morning.
তোমার চা।
Thank you. Oh.
খাওয়াই বেশি ভালো।
হ্যাঁ, মামা টোস্ট বিস্কিট খাচ্ছে চায়ের সঙ্গে, আজকে চা খাচ্ছে মা। টোস্ট বিস্কিটে কি সুন্দর আওয়াজ হচ্ছে। তোমার চা খাওয়া কি হয়ে গেছে?
না না, কেন?
আমার চা গরম এখন।
শানবিও আজকে চা খাচ্ছে, আজকে বাবা মার সঙ্গে শানবিও চা খাচ্ছে।
তিনজনের মধ্যে আমি আছি চা খাওয়ার জন্য।
বাহ, টোস্টটা ফিনিশ?
হ্যাঁ।
মরমর করে টোস্টটা খেয়ে নিল আমার ছোট্টুটা। ওকে সব রকম খাবার দিই, আমাদের ঘরে যা খাবার আসে আমরা যা খাই ওকে সব রকম দিই। মামা কম করিসনি? দেখে তো মনে হচ্ছে কম করনি মা, কম করনি? ক্রিম লাগিয়েছিলে ফেসে?
হ্যাঁ।
কম করনি তুমি আজকে।
আর কখন সময় পাবো?
আচ্ছা, আজকে ফ্রাইডে, তো কালকে চিকেন আনা হয়নি কারণ মামার জোর খিদে পেয়ে গেছে। তো আজকে সকালবেলা সোমনাথ উঠে গেল, চা খেয়ে ব্রেকফাস্ট করে চিকেন আনতে গেল। তো আমি জিজ্ঞাসা করলাম যে কুমড়ো শাক খাবে? বললো হ্যাঁ। তো এখন কুমড়ো শাক দিয়ে তো অন্য কিছু রান্না করবো না, কারণ কালকে চচ্চড়িটা থেকে গেছে, তো চচ্চড়িটা আজকে হয়ে যাবে, আর চচ্চড়ি আর কিছু করার দরকার নেই। তো এখন ভাবছি যে কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে করবো। একটা কুমড়ো শাক তুলে নিয়ে আসি।
মাম্মা
হ্যাঁ মা বলো বলো, তোমার চা ফিনিশ? তোমার চাটা ফিনিশ, তোমার ব্রেকফাস্ট ফিনিশ করো, তারপরে তোমাকে টিভি চালিয়ে দিচ্ছি।
না
আজকে ফ্রাইডে, আজকে মামামের টিভি দেখার দিন। আর ফ্রাইডেতেও টিভি দেখে, আর স্যাটারডেতে ও মানে শনিবারে ও দেখে, ও ট্যাবের ভিডিও দেখে, ট্যাব দেখে। ওর হচ্ছে সপ্তাহে এই দুটো দিন স্কুল ছুটি, আর দুটো দিন হচ্ছে ওর একদিন টিভি দেখা আর একদিন ট্যাবে ভিডিও দেখার দিন।
মা দেখো,
অম করে না মা। চলো আমি কুমড়ো শাকটা তুলে নিয়ে আসি। আর কি কি শাক হয়েছে কে জানে। তুই আসবি?
এটার মধ্যে কি এটা কি মা স্কোয়ারটা?
এটা এটা ম্যানহোল। আমাদের ঘরে যে জলগুলো আছে না, তারপরে তুমি যে বাথরুমে যে জলটা ইউজ করো, সব জলটা এখান দিয়ে পাস হয়। তো চলো, আমাদের কুমড়ো শাক কাটা হয়ে গেছে, আজ তাড়াতাড়ি রান্না সারতে হবে।
আর এটা এটা কি?
ওটাও সেম, একটা হচ্ছে আমাদের টয়লেটের, একটা হচ্ছে আমাদের কিচেনের। আজকে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, একটা হচ্ছে না দুটো, দুটো হয়েছে। কি সুন্দর হয়েছে নীলকণ্ঠ ফুলটা। এই যে এখানে, ওয়াও কি সুন্দর। অনেক শক্ত না, ওগুলো নরম, পড়ে যাবে মা, ওটার পরে দাঁড়িও না।
ওই যে একটা
হ্যাঁ মা, এই একটা হয়েছে আর এখানে একটা হয়েছে, দুটো হয়েছে।
না ওইখানেও
হ্যাঁ ওটা শুকিয়ে গেছে, ওটা আগে হয়েছিল। ভিতরে কি কোথাও হয়েছে?
ওই যে একটা নিচে পড়ে রয়েছে।
আর এবার হচ্ছে গাঁদা ফুলের চারা হয়েছে দুটো।
ওইটা কি মা? ওই ছোটটা ওইটা
কোন ছোটটা? ওটা কি বোঝা যাচ্ছে না, একটা স্টোন।
তো না
স্নেলের মতো দেখতে বল, তুই স্নেলই ভেবেছিস বল।
মা, ওইটা কি? কোথাও কি স্মেল?
না এখানে স্নেল কোথা থেকে আসবে? চল ঘরে চল, এবার খাবারটা ফিনিশ করিস নি এখনো। চলো মা চলো।
চলো এবার আমি কুমড়ো শাক কেটে নিই আর রান্নার সব কিছু গোছাই, আর কি কি রান্না হবে।
করাবে না, আর আমাকে আস্তিং করাবে না।
না তোমাকে দিচ্ছি না, আমি ঘরে নিয়ে যাচ্ছি, তোমাকে আর ধরাচ্ছি না। আসলে এই কুমড়ো শাকের গায়ে যে হুংগুলো আছে না, এগুলো ওর হাতে লাগলে চুলকায়, তাই ওরকম করছে ও। তাই কুমড়ো শাকগুলো তুলে নিয়ে এসেছি, এবার ডালটা বসিয়ে দিয়ে কুমড়োর সঙ্গে কুমড়ো শাকটা কেটে নিই।
কুমড়ো শাক না তো, শাক না তো,
তাহলে কি?
পাতা।
হ্যাঁ, এটা কুমড়ো পাতা, কুমড়ো পাতাকেই শাক বলে মা, পাতাকেই শাক বলে। তো এটাকে কেটে নেবো এখন, আর এদিকে ডালটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা আজকে প্রেশার কুকারে করবো না, আজকে ইন্ডাকশনে বসিয়ে দিই। কুমড়ো শাকের ডগা কেটে নিয়ে এসে আর এইটুকু হয়েছে। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর শাক পাতাগুলো ধুতে নিয়ে নিয়েছি।
Madam, can you take this?
Yes please,
Here.
thank you so much.
Welcome.
চলো তোমাকে টিভিটা চালিয়ে দিই, আমার সোনু পুচুটা।
এখানে আবার কি হচ্ছে?
এখানে তুমি বলো তো কি হচ্ছে?
তেল লাগানো হচ্ছে।
হ্যাঁ, তেল লাগানো হচ্ছে।
কি তেল দেখি তো?
দেখো তো কি তেল।
সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল। এটা সর্ষের তেল, এবং এটা মামা স্পেশাল করে বানিয়েছে সর্ষের তেলটাকে, জানো?
আমি এখানে টিভি দেখছিলাম।
হেয়ারের জন্য হেলদি অয়েল, হেয়ারের জন্য হেলদি অয়েল।
হ্যাঁ,
তুই যেমন হেলদি ফুড খাস, সেরকম হেয়ারের জন্য হেলদি ফুড বানিয়েছি।
কেমন ইয়েলো ইয়েলো
হ্যাঁ, তা মাস্টার্ড অয়েল ইয়েলো ইয়েলোই তো দেখতে হয় না।
মাস্টার্ড। এবার পরিষ্কার দিই।
দেখ তো বাবাকে কেমন লাগছে।
এলোমেলো করছো তোমরা, কেমন এলোমেলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাবাকে লাগিয়ে দিয়েছি, বাবা আমাকে লাগিয়ে দিচ্ছে।
এবার কেন?
হ্যাঁ,
এবার আমার টান
তোমাকে এবার আজকে লাগিয়ে দেবো না মা, তোমার এক্সাম রয়েছে তো, আর তোমার তেল শুট করে না, তোমাকে দিলে যদি ঠান্ডা লেগে যায় তোমাকে নেক্সট উইকে দেবো ওখানে।
কেন?
হ্যাঁ মা,
ঠিক আছে,
তোমার এক্সাম শেষ হয়ে যাক তারপর তোমাকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, Tata, bye bye বন্ধুরা।
A few moments later.
এই চিকেন কষাটার অর্ডার এসছে, তুমি এরকম চিকেন কষা আর একদিন তৈরি করো। আগে একদিন তৈরি করেছিলাম, তো ভীষণ পছন্দ হয়েছে, তা আজকে আবার তৈরি করছি, দেখি আজকে কেমন হয়েছে।
হয়ে গেছে নাকি?
আজকে বাবা আর মেয়ে চিকেন কষা খাবে। টেস্ট করে বলো তো লবণ ঝাল ঠিক আছে কি না। গরম, এই তো তুলে নিয়ে আসলাম। শুন পাখি,
সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হুম,
চিকেন সিদ্ধ হয়েছে?
একটু হবে।
সেটা আর একটু হবে।
ঠিক আছে।
টেস্ট কেমন হয়েছে?
ইয়াম্মি
টেস্ট কেমন হয়েছে? আগের দিনের মতো হয়েছে?
ইয়াম্মি।
আগের দিনের মতো হয়েছে? হয়েছে? মামা এরকম বাজে না নয়েজ করতে নেই। ও নাকি স্পাইসি চিকেন খাচ্ছে?
বন্ধ করে দাও।
ও মা, আমার সোনু কি খাচ্ছি? ওলি বাবা রে, ওলি বাবা রে, ওই বাবা এ, এটা কি হচ্ছে? হ্যাঁ তাই নাকি?
এলো তো।
ও মা, এই দেখো আমার সোনাটা স্পাইসি খাওয়া শিখে যাচ্ছে আস্তে আস্তে। উলি বাবালে, উলি বাবালে,
দিকটা দিয়েছি।
ওই বাবা, করে করে খাচ্ছে যাতে স্পাইসিটা না লাগে, তাই না মা? ভেরি গুড, খাও মা, এরকম করে খা, আস্তে আস্তে খেয়ে খাওয়া শিখে যাবা, ঠিক আছে?
ছাড়, আর খেতে হবে না।
হ্যাঁ
তোদের এই কনসেপ্ট আমার গায়ে দিয়ে দিয়েছিল।
তাই আজকে আমাদের সকাল থেকে বেশ ভালোই হয়েছে। এই যে খাবার এসছে, বড়া, আবার এই যে বাটা, বৌদি বাটা দিয়ে গেছে, তোজো নিয়ে এসেছিল। আজকে বেশ ভালোই হয়েছে আমাদের। হ্যাঁ, বড়াও হয়ে গেল, বাটাও হয়ে গেল। ভাতু খাবে তখন? তাহলে ভাতু দিয়ে দিই, ঠিক আছে? চলো ভাতু নিয়ে আসি। এটা হচ্ছে মাম্মামের খাবার, মাম্মামের ভাতু। মাম্মা আসো সোনা, ভাতু দিয়েছি, এই যে তোমার ভাতু, এই যে, এই যে এখানে, এখানে বসো।
আমি হাত দিয়ে আসছি, ওকে?
আচ্ছা হ্যান্ড ওয়াশ করে আসো। তুমি আসো ভাত খেতে।
রেডি।
হ্যাঁ সব রেডি, আসো।
বাপরে বাপ, সো মেনি আইটেমস, অনেক কিছু।
ঠিক আছে,
কি কি আছে?
হ্যাঁ দেখো কি কি আছে, দেখো কি কি আছে। মামা বসো।
বাটা, কি বাটা এটা?
আমি হচ্ছে প্রিন্সেস, যেতে বল।
এটা বৌদি বানিয়েছে, দিয়ে গেল না, কি বাটা জানি না, ধনে পাতা।
এটা কি আলু মাখা,
এটা হচ্ছে কাঁচা কলা।
কাঁচা কলা?
মা,
হুম, দাঁড়াও মা, বাবা জিজ্ঞাসা করছে শুনে নি।
এটা এটা কি?
এটা হচ্ছে সেই চচ্চড়ি, ফুলকপি ডাঁটা চচ্চড়ি।
এটা
ওটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল।
এটা তো আবার ইয়ে।
এটা বড়া ওই দিয়ে গেছে ওই পাশে ওনারা।
আর মেন আইটেম
আর এখানে তো ভাত আছে, চিকেন কষা একদম, আর এর সঙ্গে আছে চাটনি,
ও
ইয়াম, ভেরি
চাটনি।
আর এখানে আছে ভাত।
সুপার।
ভাত তো দেখা, এই যে হচ্ছে ভাত, গরম গরম ধোয়া ওটা ভাত।
বাহ, ফ্রাইডে মানেই ভারী ভারী মেনু।
Ready, 1 2 3 go. We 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 tata bye bye. We we we
কোথায় যাচ্ছিস?
We we.
কোথায় যাচ্ছিস? কোথায়?
আমি যাচ্ছি ম্যাকডোনাল্ডসে টি টাইমে।
কি? কত জায়গায় যাবি?
দুটো জায়গায়।
কি করতে যাবি তুই?
ম্যাকডোনাল্ডসে গেলে তুমি শুধু একটা বার্গার পাবে, অনলি ওয়ান পিস। আর টি টাইমে গেলে তুমি একটা ফুল স্যান্ডউইচ পাবে।
ম্যাকডোনাল্ডস থেকে টয় পাবো না?
কিন্তু টয় তো কোনো ফিক্সড নেই না।
টয় নাও পেতে পারো, টয় কিন্তু সব দিন দেয় না, ঠিক আছে? টয় কিন্তু সব দিন দেয় না, তুমি টয় নাও পেতে পারো।
আর ওখানে একটা প্লে করার জায়গাও আছে।
তাহলে কি বলতে চাইছিস?
না, প্লে করার জন্য তো শুধু যাওয়া যায় না, না?
ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডস আমি যাব। টাটা।
তাহলে বার্গার খাবি?
See you tomorrow.
তাহলে তোমারই লস হবে। ওটা ম্যাকডোনাল্ডসে তোমাকে একটাই বার্গার দেবে, তো তোমার পেট ভরবে না তোমার।
কিন্তু আমি তো ভাত খাবো এবার। দাও না কিনে ম্যাকডোনাল্ডস, দাও না, দাও না বাবা, দাও না।
ওকে।
ইয়ে দেখো, এরকম সার্চ করলেই পাওয়া যায় বাবার ম্যাকডোনাল্ডস কেনা।
কি বললো বলো তো? বললো বাবার সঙ্গে এরকম শাউটিং করলেই পাওয়া যায়, যত যত পাওয়া মানে পাড়া পাড়ি সব বাবার সঙ্গে, তাই না? যত এইসব জিনিস আবদার সব বাবার সঙ্গে। দুষ্টু বাচ্চা।
হা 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 Meow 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 meow.
Tata. কি নিয়ে এসছিস?
ম্যাকডোনাল্ডস।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, জানি না, কি করে জানবো? টয়েস তো সবসময় থাকে না রে মা, হাতে রেখে নেওয়া ভালো না। কি এসছে? দিয়েছে?
মেবি।
মেবি দি। তো খাবারটা ওইভাবে রাখছিস কেন? তুই খাবারের জন্য গেছিস না টয়েসের জন্য গেছিস? দেখো।
এইটা
হ্যাঁ দিয়েছে, সেম, এই যে সেম।
এটা আমাকে ঠিক করতে হবে।
দিয়েছে টয়েস। নে হ্যাপি?
হ্যাঁ।
ঠিক আছে, এবার খেয়ে নাও। হ্যাপি যখন হয়ে গেছে এবার খেয়ে নাও।
এটা খুলে দাও না বাবা।
আগে খেয়ে নে।
ও টয়েসের জন্য গেছে, ও খাবারের জন্য যায়নি। ওর খাবারের প্রতি কোনো ইয়ে নেই। দেখো তুমি টয়েসটা নিয়ে কি করছে।
দেখ খুলে দিই।
আমি ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.
মামা ওটা ফিনিশ করে তবে ভালোভাবে বলো সবাইকে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। মামাম আজকে, মামাম এখন তুমি ম্যাকডোনাল্ডের বার্গারটা কোথায় গেল? খেয়ে নিয়েছি বার্গারটা?
হ্যাঁ।
Finish, burger finish. তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকে, তাই তো? সবাইকে গুড নাইট। ও তোমার টয়েসটা দেখাবে? আচ্ছা নিয়ে আসো। গুড নাইট হওয়ার আগে একবার সানবির টয়েসটা দেখে নাও। ম্যাকডোনাল্ডসের সঙ্গে এখন এই বেবিদের যে হ্যাপি মিল আছে, যে হ্যাপি মিল বার্গারটা আছে, তার সঙ্গে এই টয়েসটা দিচ্ছে। আমার মাম্মামের কিন্তু বার্গারের প্রতি অত টান নেই, এই টয়েসটার জন্য ও <laughs> বার্গার খেতে যায়। এই টয়েসটার জন্য ও একটা ওই টয়েস পাওয়া যায়, তাতেই ও খুশি। তাহলে সবাইকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও মাম্মাম।
Good night, tata.
Good night, tata.